স্পিতি ভ্যালির ভয়ঙ্কর রাস্তাকে এক্সপিরিয়েন্স করতে গিয়ে আমরা পড়ে গিয়েছিলাম মারাত্মক বিপদে।
কি অবস্থা হলো বস?
জনমানব শূন্য এলাকায় দূর দূর অবধি ছিল না কোনো আশার আলো।
প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট হয়ে গেছে, একটা গাড়িও পাস করেনি।
আসবে ট্রিপে তো ডিফিকাল্টিস আসবেই, তার মধ্যে এই যে ভিউটা।
কীভাবে সব বিপদকে আমরা একসাথে পেরিয়ে গিয়ে পৌঁছেছিলাম
কোথায় কোথায়?
সেই সব কিছু নিয়ে শুরু করছি এই এপিসোড। স্পিতিতে চতুর্থ দিন আমরা টাবো মনেস্ট্রি আর প্রায় মানুষের দেখা না পাওয়া টাবো গ্রামকে বিদায় জানিয়ে এগিয়ে চলেছিলাম ধনকর মনেস্ট্রির দিকে। আর সেই মনাস্ট্রিতে যেতে টাবো থেকে আমাদের বত্রিশ কিলোমিটার ডিস্টেন্স কভার করতে হতো, যার শুরুটা হচ্ছিল এরকম ল্যান্ডস্কেপ ভিউ দিয়ে। টেম্পারেচার ছিল মাইনাসে, তাও গাড়ির কাচ তুলে রাখতে পারছিলাম না, কারণ সামনে যে মুহূর্তগুলি ছিল তার একটা সেকেন্ডও আমরা মিস করতে চাইছিলাম না। বাদিক দিয়ে আমাদের সাথেই যাচ্ছিল স্পিতি নদী। এই নদী আমরা আগেও দেখেছিলাম, কিন্তু তা বরফে মোড়া ছিল। আর সেই দিন স্পিতি যেন তার নিজের রূপ আমাদের দেখাচ্ছিল। আস্তে আস্তে স্পিতি নদীকে নিচে ফেলে রোমহর্ষক কিছু রাস্তা আর বসতি এলাকা পেরিয়ে আমরা আরও উপরে উঠছিলাম। আর তারপরেই আসলো আমাদের প্রথম সমস্যা।
মাঝে গাড়ি আটকে গেছিল, চলছিল না, পিস লেখা ছিল, কারণ পুরো নিচটা ব্ল্যাক আইস জমে জমে ব্ল্যাক আইস হয়ে গেছে। और लगेगा ओके
थोड़ा लगा लो ना, थोड़ा प्लेन में चली जाएगी ना, तो वहाँ चेन लगा दीजिए।
আমাদের গাড়ি ব্ল্যাক আইসের জন্য কোনোভাবে সামনের দিকে এগাচ্ছিল না।
ब्लैक आइस के लिए।
सामने ये वाला लेफ्ट लेफ्ट।
আমরা ঠেলেও যখন গাড়িকে এক চুল এগাতে পারলাম না, তখন রাজেশ ভাই তার নিনজা টেকনিককে কাজে লাগালো ঠিক। তো সবার সামনে প্রস্তুত হতে চলেছে খাতরো কি খিলাড়ি রাজেশ ভাই ভার্সন।
ভাই কিভাবে টানলো গাড়িটাকে। এখন
দুজন দুজনকে ধরে বসছিলাম। ও কি বলছিল, রাম কি শিব শিব
জয় বলে না।
জয় ভোলা জয় ভোলা জয় ভোলা জয় ভোলা। আমি भैया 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 कुछ नहीं कुछ नहीं, ऐसा ऐसा करके मेरा तो हो गया पूरा। राजा भाई कुछ नहीं कुछ नहीं, कैसे लगा बोले कैसे लगा, बाद में रिव्यू নিচ্ছে আমার कैसे लगा।
আমরা মজা করছিলাম ঠিকই, কিন্তু আমাদের সমস্যাটা ছিল বেশ গুরুতর। গাড়ি সামনে এগাচ্ছিল না ব্ল্যাক আইসের জন্য, তাই গাড়ির চাকায় চেন পরানোর দরকার ছিল। সেই চেন পরানোটা আমাদের ড্রাইভার দাদা বা আমরা কেউই ঠিকমতো জানতাম না। আর এমন জায়গায় আমরা আটকে পড়েছিলাম যেখানে আমাদের সাহায্য করার মতো দূর দূর অবধি কোনো জনমানুষের দেখা পাওয়া যাচ্ছিল না। যতদূর আমাদের চোখ যাচ্ছিল শুধু সাদা বরফে ঢাকা নাম না জানা পাহাড় দেখা যাচ্ছিল। রাজেশ ভাই যথাসাধ্য চেষ্টা করছিল চাকায় চেন পরানোর, কিন্তু ওই সময় এতটাই ঠান্ডা ছিল যে হাওয়া আর জল কাদা লেগে হাত অবশ হয়ে যাচ্ছিল।
डर के आगे जीत।
क्या करें आप ही बोलिए,
है कुछ नहीं करेंगे, लगाएंगे हम भाई साहब इसको,
क्या करें हम? लेकिन टाइम आपको दर्द होगा ना ऐसे।
कोई बात नहीं।
কোনোভাবেই চাকায় চেন পরানো যাচ্ছিল না। তখন ঠিক করা হয়,
एक बंदा ना गाड़ी में बैठो, चलाते हैं ना गाड़ी सब लोग।
हाँ मैं चलाता हूँ, वो चलाता हूँ।
आप गाड़ी में बैठो,
সাগরের এক্সপ্রেশনে কিছুটা আন্দাজ লাগানো যাচ্ছিল যে আমাদের প্রো ড্রাইভার কিছু একটা করতে চলেছে।
কোনোভাবে বসে যেতে
थोड़ा सा ऊपर उठाओ पहले, थोड़ा सा ऊपर उठाओ,
नहीं हो रहा है ये ये इसको तो
थोड़ा सा ऊपर उठाओ, फिर प्रेस करो।
এইভাবে এইভাবে টেনে
मेरे हाथ गंदे हैं यार,
তুমি একবার ট্রাই করে দেখো, আমার তো হচ্ছে না।
हैंड ब्रेक कर दो।
बहुत टाइट हो रहा है मेरे से, मेरा वाला बहुत स्लो है ना, मतलब लूज है।
अरे खतरनाक टाइट, खतरनाक टाइट। ब्रेक पकड़ के रखो, ब्रेक
पहले ब्रेक।
लवली, जान दो और जान दो।
প্রো ড্রাইভার কিছু করতে না পারায় শেষমেশ অনুপমের চেষ্টায় গাড়িকে সামান্য পিছিয়ে চাকা চেন পরানোর কাজ কোনোভাবে শেষ করার চেষ্টা করছিল রাজেশ ভাই। অন্যদিকে
হ্যান্ডব্রেকটা কি অবস্থা হলো বস, টানতে পারলাম না।
না ডুবিয়ে দিলি বাবা।
তুই করতি?
আমি তো পারি না, কিন্তু আমাদের গ্রুপটা তো নাম পুরো নাক পুরো ডুবিয়ে দিলি। দেখ ওই দেখ আসল প্রো ড্রাইভার।
হ্যাঁ, ও প্রো ড্রাইভার তো, আমি তো জানি তো প্রো ড্রাইভার।
আমি একদমই নতুন, ওর থেকে অনেক কম দিন চালাই।
জোর পাচ্ছিলাম না হাতে, আর ওটা আমার কাছে প্রচন্ড টাইট লাগছিল সিরিয়াসলি, যাই না কেন।
একটা দিনের হয় না ব্যাপারটা, হয় অ্যাকচুয়ালি স্কিলের।
এই তো বলে দিয়েছে।
হ্যাঁ, ওটা স্কিল ড্রাইভার তো।
भाई साहब, स्पीति वैली ने तो जान ले ली यार।
চাকায় চেন পরিয়ে তা দড়ি দিয়ে বেঁধে যেন তেনভাবে গাড়িকে চলার মতো একটা অবস্থায় এনে আমরা এগোতে শুরু করলাম। কিন্তু কিছুটা চলার পরই এলো দ্বিতীয় সমস্যা।
এই রে, ঠিক হয়ে গেল।
তো অনেক কষ্ট করে চেনটা লাগানো হয়েছিল গাড়ির ফার্স্টের বাঁদিকের টায়ারটা কিছুটা দূর উঠলো, কিন্তু ওঠার পর যে ব্যাপারটা হলো সেটা হচ্ছে গিয়ে পুরো টায়ারটা পাঞ্চার হয়ে গেছে।
আসবে ট্রিপে তো ডিফিকাল্টিস আসবেই, তার মধ্যে এই যে ভিউটা, এটাও আমাদের এনজয় করতে হবে,
কিছু করার নেই।
কিছু করার নেই, ডিফিকাল্টিস আসবে।
এবার টায়ার পাল্টানোর পালা ছিল। রাজেশ ভাইয়ের সাথে আমরাও সবাই অল্প অল্প করে হাত লাগাই।
না, এটা ফাঁসছে, এটা ফাঁসানোর ব্যাপার আছে।
আমাকে একটু
দাও, এই প্যান্টটা পরে বসা যাচ্ছে।
আমাদের গাড়ির ফেটে গেছে টায়ার, আর এদিকে এই হচ্ছে চলন্ত সিগারেট, জীবন্ত একটা
কি করলা কি করলা?
এই সব সমস্যার মধ্যেও আমরা সেই সময়টাতে যতটুকু পারছিলাম সেই মুহূর্তটাকে নিজেদের মতো করে এনজয় করার চেষ্টা করছিলাম।
জ্বলন্ত সিগারেট, জীবন্ত একটা জ্বলন্ত সিগারেট, জীবন্ত একটা জ্বলন্ত সিগারেট, জীবন্ত একটা জ্বলন্ত সিগারেট, জীবন্ত একটা জ্বলন্ত, যতটা সময় লাগে পুড়তে, যতটা সময় লাগে পুড়তে, যতটা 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 সময় লাগে পুড়তে, বাকিটা পড়ে
আর এই অজানা জায়গায় আমাদের কিছু স্মৃতি বানিয়ে রাখলাম।
ওর কি অবস্থা
থাকে, বাকিটা পড়ে থাকে ছাই পড়া এস্টের প্রান্তে।
এখানে!
দিও না, অসুবিধা হয়ে যাবে।
প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট হয়ে গেছে, একটা গাড়িও পাস করেনি, একটা গাড়িও পাস করেনি।
ফোনটা হাতের সামনে রাখিস।
টায়ার ঠিক করার পর এখন অবস্থা হচ্ছে এই, ট্রায়াল দেওয়া হচ্ছে, কি অবস্থা দেখা যাক।
ঠেলবো ঠেলবো ঠেলেঙ্গে ক্যা?
কি হবে ধাক্কা, কতক্ষণ ধাক্কা দেবে? ছ কিলোমিটার।
প্রায় এক ঘন্টা ধরে সবাই মিলে চেষ্টা করার পর গাড়ির টায়ার পাল্টে কিছুটা ধাক্কা লাগিয়ে আমরা এসে পৌঁছালাম ধনকর মনেস্ট্রিতে।
সামনের টায়ার ফাঁসছে।
অনেক যুদ্ধ পরিশ্রম করার পর আমরা এসে পৌঁছলাম ধনকর মনেস্ট্রি। এখানে পুরো বরফ জমে আছে। ঘুরতে এসে এটুকু হবে, সব যদি স্মুথ কাইন্ড অফ লাইফ। লাইফে সব সময় সব কিছু ক্লিন চলবে না, ভালো খারাপ আসবে, উচ্চারণ করতে পারছি না, খারাপ আসবে ভালো আসবে। আমি উপরে গেলাম, ভালো আসবে, সব কিছু আসবে। তেমন এই জার্নিটা তো খারাপ ভালো সব এসছে, তো সেই নিয়েই এখন আমাদের কাটাতে হবে। তো এখানে ছোটোখাটো একটু দোকান, ঝুলে ঝুলে এখানে দোকানপাট আছে অনেক কিছু, টুপি ফুপি। এই হচ্ছে গিয়ে মনেস্ট্রির গেট। এখানে আরেক বন্ধু, হ্যালো বন্ধু, হ্যালো।
পাহাড় চূড়ায় ঝুলে থাকা এই বিস্ময় যেন ভাসছে আকাশে। এটা স্পিতি ভ্যালির হিডেন জেম ধনকর মনেস্ট্রি। হাজার বছরের পুরনো এই গুম্ফা তিব্বতী বৌদ্ধ ইতিহাসের এক জীবন্ত চ্যাপ্টার। মাটির দেওয়াল, কাঠের জানলা আর পিছনে ধবধবে সাদা বরফে ঢাকা পাহাড়। একসময় রাজধানী ছিল এই ধনকর। নিচে কাটা ধরা পাহাড়ের খাত, ওপরে নীল আকাশ আর মাঝখানে এই আশ্চর্য নির্মাণ। ধনকর শুধু একটা স্থান নয়, এটা একটা অনুভব, যেখানে প্রকৃতি, ইতিহাস আর আধ্যাত্মিকতা একসাথে ধ্যানস্থ হয়ে থাকে।
তো আমরা কি বলে নামও ভুলে যাচ্ছি, ধনকর মনেস্ট্রি এসেছিলাম, ধনকর মনেস্ট্রি বন্ধ। আর এখানে উঁচুতে কিছু কিছু জিনিস আছে, সেই জিনিসগুলো আমরা কি জানি না। এখানটা পুরোটা বরফ জমে আছে। যাই হোক, আসলাম, একটু ড্রোন উড়ালাম, যেটুকু আমি পারি সেটুকু দেখানোর চেষ্টা করলাম। I hope অল্প একটু পুরো না হলেও অ্যামেচার আমি জানি, কিন্তু অল্প একটু ভালো হয়েছে। তো এবার আমরা নেক্সট ডেস্টিনেশনে যাব, নেক্সট ডেস্টিনেশনে যাব।
ধনকর মনেস্ট্রি থেকে বেরিয়ে সামনেই একটা লোকাল দোকানে দুপুরের খাবার আমরা পেয়ে গেলাম। আর অ্যাজ ইউজুয়াল আমাদের লাঞ্চে ছিল সেই গরম ধোয়া ওঠা ম্যাগি।
কেমন হয়েছে ম্যাগি?
হ্যাঁ বল ভাই।
ফ্যান্টাস্টিক।
কটা?
बेस्ट भाई, प्रॉब्लम सॉल्व, सब एक्सपीरियंस हो गया। इसके बाद भी ऐसा रास्ता है क्या?
अभी तो सर मेन आगे है।
ও তো ধানকার মনেস্ট্রিতে বেরিয়ে এখানে এই রেস্টুরেন্টটা ছিল, এখানে ম্যাগি খাওয়া হলো। ম্যাগি খাওয়ার পর আমাদের যাওয়ার কথা ছিল ধানকার লেক, যে লেকটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কি জানি না, উপরে দুটো ডান্ডি, মানে শুধু যাওয়া দেড় কিলোমিটার, আসা দেড় কিলোমিটার, আর যেতেই হয়তো দু ঘন্টা লাগবে বলছে। তো আর লেকটা ফ্রোজেন বলা হচ্ছে, তো আমরা রিস্ক নিলাম না, আমরা এখন সিধা যাচ্ছি কাজার দিকে, মানে কাজাতে আমাদের যে হোমস্টে আছে সেদিকে।
তো কখনো কখনো কিছু জিনিস না করে বাকির খাতায় লিখে রাখতে হয়, যেমন এই ধানকার লেক আমরা দেখলাম না, যাতে এই লেক দেখার জন্য আমরা আবার এই ধানকারে ফিরে আসতে পারি। আর কাজা যাওয়ার আগে যে রাস্তাটা আমরা পার করছিলাম তার পুরোটা ছিল সাদা বরফে ঢাকা। বরফ বিছানো রাস্তার ওপর দিয়ে যাওয়ার সময় চারপাশটাকে স্বপ্ননগরীর থেকে কিছু কম মনে হচ্ছিল না। সেই দিন আমাদের সামনে অনেক সমস্যা এসেছিল। আমাদের ড্রাইভার দাদা আমরা হতাশ হলেও হাল ছাড়েনি, একসাথে মিলে সিচুয়েশানকে ফেস করেছিলাম এবং আমরা সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পেরেছিলাম। তো জীবনে হাল ছেড়ো না বন্ধু। আর পরের এপিসোডে দেখা হচ্ছে স্পিতি ভ্যালির কাজা শহরে।